আসসালামু আলাইকুম। এই যে বড় গরুটা যেটা আগের ভিডিওতে দেখাইছিলাম আর কি, মানে পিছলা খেয়ে যেটা পড়ে গেছিল আর কি, চার পায়ে জখম হয়েছিল, ওটা হচ্ছে মোটামুটি ডান পাটা একটু ফুলছে। ওই ফোলার কারণে দেখলাম একটু খাবারের রুচি নাই, আর ওই ফোলার কারণে যাই হোক দেখলাম হয়তো রগে টান পাইছে, যার জন্য ধরেন খাবার টাবার খাচ্ছে না, আর পাটা একটু ফুলছে, ওটার জন্য ভ্যাকসিন করছে আলাদাভাবে। আর এই যে মুখে রুচি নাই, এই যে রুমেনাল পাওয়ার 6 20 গ্রাম যেটা দেখেন ভালো করে দেখেন, এই যে A to Z এখানে সব কিছু আছে আর কি। এটা হচ্ছে দেবো ওর আসলে মুখে রুচির জন্য, যাতে রুচিটা আসে। আর এই যে মেলভেট প্লাস, এই যে মেলভেট প্লাস, এটা হচ্ছে মোটামুটি যাতে শরীরের তাপমাত্রাটা ঠিক থাকে এর জন্য আর কি। দুইটা ওষুধ দেবো যাতে হচ্ছে ওর স্বাভাবিক পর্যায়ে তাপমাত্রাটা শরীরে ঠিকঠাক থাকে এবং মুখের রুচিটা যাতে ঠিকঠাক থাকে। এখন হচ্ছে এটা আমি কিভাবে খাওয়াবো, আসলে আমি হচ্ছে দানাদারের সঙ্গে দিলে খেয়ে ফেলবে, কারণ এই অনেক সময় দেখা যাচ্ছে অনেক গরু ওষুধ খাইতে চায় না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বোতলে করে অথবা অন্য কোনো মাধ্যমে পানির সঙ্গে তাই মুখে দিতে হয়। আর আমার এটা তা করতে হবে না, আমার এই গরুটা অবশ্য ভালো আছে। এটা হচ্ছে আমি যদি এই এটা হচ্ছে যদি দেখি এই যে এদিকে দেখাও, এই যে নিচে পানি, এইভাবে আমি ধরেন দানাদারের সঙ্গে আমি যদি পানির সঙ্গে মিশিয়ে দেই তাহলে খেয়ে নেবে। নিচে করো একটু, এই দেখেন এটা আমি হচ্ছে মোটামুটি একটা প্যাকেট পুরাটাই দিচ্ছি, একটা প্যাকেট পুরাটাই দিব। আর এই যে এটা দেখেন, এটা দেখেন এই যে মেডভেট প্লাস, এটা হচ্ছে একমি কোম্পানির আর কি, তা কোম্পানি যেটাই হোক একটু ভালোটা কোম্পানি দেওয়ার চেষ্টা করবেন। এটা মেডভেট প্লাস, এটা হচ্ছে শরীরের তাপমাত্রাটা যাতে ঠিক থাকে। আমি ট্যাবলেটটা ওইভাবেই দিব আর কি, পানির মধ্যে দিলে দেখা যাচ্ছে 5 মিনিট পরে এটা গলে যাবে। দুইটা ট্যাবলেট আমি দিয়ে দিব, দেওয়ার পরে যাই হোক আমি এর জন্যে দানাদার সব কিছু দিয়ে দিব। দানাদার দিলে এটা 5 মিনিট রাখলে ভালোভাবে গলে যাবে আর কি। একটু না দিলে পারে এমনি গলে যাবে। এই ট্যাবলেট আস্তে আস্তে এই দেখেন গলা শুরু করছে আর কি, গলে গেলে খায় ফেলবে। এই যে দানাদারগুলা যাই হোক ভুসির সঙ্গে আর কি চেষ্টা করবেন সব সময় মোটামুটি যদি মিক্স করা না থাকে তাহলে যে আপনি এটা খাবেন, এই খাবার ছোটা যেটা আছে আর কি, আমাদের এখানে খাবার ছোটা বলে, মোটামুটি আপনি হচ্ছে 20 গ্রামের মতো খাবার ছোটাটা দিবেন যাতে ওর হজম শক্তিটা ঠিক থাকে। হ্যাঁ, এটার জন্য খাবার ছোটাটা কন্টিনিউ ব্যবহার করার চেষ্টা করবেন। যদি আপনার দানার সঙ্গে মিশানো থাকে তাহলে দরকার নাই, এইভাবে ধরেন খাবার ছোটাটাও দিবেন, এই যে এটা মিশে ওষুধটাও মিশে গেল, এটা ভালোভাবে মিশে দেওয়ার পরে আপনি যাই হোক কী করবেন, যাই হোক পানি দিবেন পর্যাপ্ত পরিমাণে, পরিষ্কার পানি দিয়ে খাওয়াই ফেলবেন। হ্যাঁ, আর আমিও অসুস্থ, একটু সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।